আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব, তাই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, তাহলে সম্পূর্ণ রেসিপিটা আপনিও শিখতে পারবেন। ফার্স্ট আমার এখানে গরম মশলাটা তৈরি করে নিব কাচ্চির জন্য। ফার্স্টে এখানে জয়তি দিয়ে দিলাম, তারপরে জয়ফল দিয়ে দিলাম একটা, জয়তি একেবারে অল্প পরিমাণ দিবেন। তারপরে এখানে এলাচ দিয়ে দিলাম, এখন দিয়ে দিব বড় এলাচ, তারপরে দিয়ে দিলাম লং, এখন দিয়ে দিলাম সাদা গোলমরিচ, তারপরে এখানে দিয়ে দিলাম কালো গোলমরিচ, তারপরে এখানে দিয়ে দিলাম জিরা, এখন দিয়ে দিলাম শাহি জিরা, তারপরে এখন দিয়ে দিলাম তেজপাতা, এখন দিয়ে দিলাম শুকনা মরিচ, এখন দিয়ে দিলাম অল্প একটু দারচিনি। আর এই মশলাগুলো একেবারে অল্প অল্প করে আপনারা নিয়ে নেবেন। নেওয়ার পরে খুবই ভালো করে গরম করে নেবেন। আমি কিন্তু একেবারে সিম্পল মশলায় এই কাচ্চি বিরিয়ানিটা রান্না করার চেষ্টা করব। আমি সবসময় চেষ্টা করি সিম্পল মশলায় ভালো কিছু তৈরি করে দেখানোর জন্য। তাই আজকে এই কাচ্চিটা আপনাদেরকে একেবারে অল্প মশলায় কিভাবে আপনারা পারফেক্ট একটা কাচ্চি বিরিয়ানি রান্না করবেন, এরকম রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। আমার এখানে 2 কেজি পরিমাণ খাসির মাংস আছে। এখন আমি খুবই ভালো করে ওয়াশ করে নিব। আমি কিন্তু লবণ দিয়ে এই খাসির মাংসটা খুবই ভালো করে ওয়াশ করে নিব। আপনারাও সবসময় চেষ্টা করবেন খাসির মাংসটা লবণ দিয়ে ভালো করে ওয়াশ করে নেওয়ার জন্য। আপনারা চাইলে গরুর মাংস দিয়েও এই কাচ্চি বিরিয়ানিটা তৈরি করতে পারেন। সেম মশলা দিয়ে আপনারা চাইলে গরুর মাংস দিয়েও কাচ্চি বিরিয়ানিটা তৈরি করতে পারবেন। আমি কিন্তু খাসির মাংসটা ভালো করে ওয়াশ করে তারপরে একটা নেটের ভিতরে পানি জড়া দিচ্ছি। এখন আমি মশলা করে নিব। ফার্স্টে এখানে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। আমার এখানে প্রায় হাফ কেজির উপরে পেঁয়াজ বেরেস্তা আছে। তারপরে এখানে 3 টেবিল চামচের মতো টক দই দিয়ে দিলাম, 2 টেবিল চামচের মতো আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। তারপরে এখানে বাদাম পেস্ট দিয়ে দিলাম 1.5 টেবিল চামচের মতো। আমার এখানে চীনা বাদাম, কাজু বাদাম, কাঠবাদাম, পেস্তা বাদাম মিক্স করা আছে। এখন দিয়ে দিলাম 1.5 টেবিল চামচের মতো শুকনা মরিচের গুঁড়া। তারপরে এখন দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। এখন দিয়ে দিলাম গরম মশলা, 1.5 টেবিল চামচের মতো গরম মশলা দিয়ে দিলাম। আমি যে গরম মশলাটা তৈরি করেছি এটাই কিন্তু এখানে দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম 1 টেবিল চামচের মতো জিরার গুঁড়া। তারপরে দিয়ে দিলাম হাফ টেবিল চামচের মতো ধনিয়ার গুঁড়া। এখন দিয়ে দিলাম হাফ টেবিল চামচের মতো হোয়াইট পেপার। তারপরে দিয়ে দিলাম অল্প একটু শাহি জিরা। এখন দিয়ে দিলাম টমেটো।